আসছি আপনার আমার মেয়েকে নিয়ে এসেছি ডেলিভারি রুগী, এখানে আইসা কোনো একটা ডাক্তার পাইতেছি না। যে কোনো টাইমে আসলে কোনো একটা ডাক্তার থাকে না, ডাক্তার পাওয়া জানা, রুগীরা কোনো খেদমত পাইতেছে না, নার্সরা কোনো গুরুত্ব দেয় না।
নার্সেরা কোনো ইয়ে করে
আমরা অনেক অসুবিধাতে আছি। আমাদের বাড়ির পাশে মেডিকেল, আমরা কোনো রুগীর কোনো সেবা যত্ন পাইতেছি না। এখন এটা আমরা কি করা যায় বলতে পারি না। এখন আমরা এ রুগী নিয়ে সকাল থেকে বসে আছি, একটা রুগী, একটা ডাক্তারও নাই, একটা নার্সও নাই।
নার্সেরা ইয়ে না উল্টা পাল্টা বলে।
এখন কি করা যায়? এখন আমরা তো অনেক কষ্টতে আছি।
মানে মেয়ের কি অবস্থা?
মেয়ের তো শারীরিক ভালো না, মেয়ের শারীরিক ভালো না, এখন কোনো ডাক্তার পাইতেছি না। এখন কি করি এই মুহূর্ত থেকে?
প্রশাসন কাজ
এখন আপনারা এই ডাক্তার সবসময় যেন আমরা পাই সেই ব্যবস্থা করেন, আর ওই নার্স ডাক্তার যেন সবসময় মেডিকেল থাকে ওই ব্যবস্থাটা আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওই ব্যবস্থাটা করেন।
বিচার।
কারণ এই মুহূর্তে সিটার নেওয়া তো সম্ভব না।
এই মুহূর্তে তো সিটাং নেওয়া কোনো সম্ভব না।
এমপি মহোদয়ের কাছে।
এমপি মহোদয়ের কাছে অনুরোধ করতেছি, আমরা এখানে যেন সবসময় ডাক্তার নার্স থাকে, আপনার কাছে অনুরোধ করতেছি।
এত বড় একটা মেডিকেল আমাদের গাছুয়ার মেডিকেলের।
এত বড় গাছুয়া মেডিকেল, কোনো ডাক্তার নার্স নাই।
হুম।